Hello guys, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 12ই জানুয়ারি আর এখন আমি চলেছি বিডন স্ট্রিটে। আমি বলি বিডন স্ট্রিটে কেন এসেছি? বিডন স্ট্রিটে পৌষ কালী পুজো হয়েছে। এই ইনফরমেশনটা আমাকে মানিকতলায় পৌষ কালী পুজো থেকে দিয়েছিল, তো আমি খুঁজতে খুঁজতে চলে এসেছি। তো এখানে যদি তোমরা আসো, কীভাবে আসবে তোমাদের বলে দিই। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে গিরিশ পার্কে। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে হেঁটে আসতে হবে, মানে হেঁটে ছাড়ার উপায় নেই। ওখানে বাস ধরলে বিডন স্ট্রিট নামতে হবে। ওখান থেকে মানে ওই 1-2 মিনিট আগে বাসে উঠলে, বাসে ওঠা মানে বেকার। তোমরা গিরিশ পার্ক মেট্রো স্টেশনে বেরিয়ে তোমরা বিডন স্ট্রিট ক্রসিংয়ে চলে আসবে। বিডন স্ট্রিট ক্রসিং থেকে ডান দিক নেবে, ডান দিকে মানে হেদুয়া পার্কের দিকে যাবে। হেঁটে গেলেই যে কাউকে জিজ্ঞেস করবে যে পৌষ কালী পুজো কোথায় হয়েছে, ওরা দেখিয়ে দেবে, ঠিক আছে? এটা হচ্ছে দর্জিপাড়া এরিয়া। আর তোমরা যদি বাসে করে আসো, বাসে করে এলে তোমরা ধর্মতলা থেকে 78 বাস পেয়ে যাবে। 78 বাসে করে এসে একটা বিডন স্ট্রিট মোড়ে নামবে, নামলেই তোমরা হচ্ছে এই পৌষ কালী পুজোটা পেয়ে যাবে। এসে জিজ্ঞেস করলেই বলে দেবে তোমাদেরকে। আর যদি তোমরা শিয়ালদা থেকে আসো, তো শিয়ালদা থেকে এলে তো ওই 240 বাস ধরবে, ধরে একদম হেদুয়া পার্ক নামবে। হেদুয়া পার্ক মোড় অথবা বিডন স্ট্রিট হেদুয়া পার্ক ক্রসিং যেটা, ওখানে নামবে, নেবে ওখানে জিজ্ঞেস করলেই তোমার দেখিয়ে দেবে যে বিডন স্ট্রিট কালী পুজো কোথায় হচ্ছে, দেখিয়ে দেবে তোমাদেরকে, ঠিক আছে? আর যদি তোমরা হাওড়া থেকে আসো, তাহলে হাওড়া থেকে এলে 219 বাস ধরবে, 219-ও ধরতে পারো, অথবা ওখান থেকে আরও অন্যান্য বাসও আছে যেগুলো বিডন স্ট্রিট আসে। আর 219-এ করে এলে তোমরা হেদুয়া পার্ক নামবে, হেদুয়া পার্ক নামলেই দেবে, গিয়ে যে কাউকে জিজ্ঞেস করবে যে বিডন স্ট্রিট পৌষ কালী পুজোটা কোথায় হচ্ছে, তোমাদের দেখিয়ে দেবে, ঠিক আছে? এবার কদিন থাকবে সেটাই দেখবার আছে। যদি বেশি দিন থাকে তাহলে তোমরা আসতে পারবে, আর যদি না থাকে তাহলে তোমরা আসতে পারবে না। আমার ভিডিওর মাধ্যমে দেখবে। চলো এবার যাওয়া যাক। তো গাইস, ঢোকার সময় এরকম লাইটিং করেছে, দেখো মাছ লাইটিংগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো। আর এই ডান দিকে যেতে হবে, ডান দিকেই সামনেই পুজোটা হয়েছে, ঠিক আছে? তো গাইস, এখানে গান চলছে, কতটা কথা শুনতে পাই জানি না। এদিকে এরকম লাইটিং করেছে, দেখো ইয়ে ছোটো ছোটো রিং লাইটের মতো ঝুলছে, ইয়ে উপর দিক দিয়ে এরকম চেনের মতো নামিয়েছে, সরু সুতোর মতো, আর এরকম গোল রিং এর মতো ছোটো ছোটো রিং যেটাকে বলে, ঠিক আছে?
আমার যা কিছু অভাব
আর এই আমি বাঁদিকটা দিয়ে এসেছি, বাঁদিকে গিয়েই ডান দিকে গেলে বিডন স্ট্রিট, আর বাঁদিকে গেলে হচ্ছে হেদুয়া পার্ক, ঠিক আছে? আর গাইস, এদিকেও এরকম লাইটিং করেছে, দেখো।
কৌতূহল
তো গাইজ, এই হচ্ছে বিডন স্ট্রিট পৌষ কালী পুজো, কালী মা। এ দেখো মায়ের মূর্তিটা অসাধারণ করেছে গাইজ, দেখো খুব সুন্দর, দেখো। আর নিচে দেখো ইয়ে দেবাদিদেব মহাদেব শুয়ে আছেন, খুব সুন্দর।
আনন্দে যায়
তো গাইজ, মায়ের মাথায় মুকুটটা দেখো, এটা সোনার মুকুট না, এমনি গোল্ডেন কালারের মুকুট, গোল্ডেন কালারের নখ লাগানো আছে, কানের দুল, আর অলঙ্কারে সাজিয়েছে মাকে। আর দেখো খাড়া রয়েছে।
চৈতন্য করে ভেসে
আর গাইজ, প্যান্ডেলের উপরটা এরকম সাজিয়ে এরকম করে ডেকোরেশন করেছে, এরকম কাপড় আর এরকম উপর দিকটা এরকম করা আছে ইয়ে মায়ের মাথার উপরের দিকটা ইয়ে। আর গাইজ দেখো এখানে ব্যানার রয়েছে, এই দেখো ব্যানারের নাম টাম সব লেখা রয়েছে।
চৈতন্য
আর গাইজ এখানে হচ্ছে মেন ব্যানারটা ইয়ে দেওয়া রয়েছে, দেখো এই যে দেখুন মাথা উঁচু করে শ্রী শ্রী পৌষ কালী পুজো পরিচালনায় নয়নচাঁদ দত্ত স্ট্রিট পল্লীবাসী বৃন্দ। আর গাইজ এখানে এই সিট, ভিআইপি সিটগুলো ইয়ে মানে সোফাগুলো যে করা আছে, এখানে কুকুর শুয়ে আছে এখন। ওরাও বেশ আরামে, ঠান্ডা প্রচুর ঠান্ডা, ঠান্ডা বেশ আরাম করে শুয়ে আছে এখানে দেখো। তো গাইজ মায়ের মূর্তিটা কিন্তু হেভি করেছে আর প্রচুর উঁচু, ঠিকই বলছে মাথা উঁচু করে দেখতে পাবো। আমি যখন প্রথমে এলাম মাথা উঁচু করেই দেখছিলাম। এই দেখো গাইজ, কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে দেখতে দেখো। তো গাইজ ওখান থেকে আবার যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম সেখানে চলে এসেছি। তো তোমাদের বলি এই পুজোটা মানে 4 দিনে, মানে 4 দিনে 5 দিনে পুজো বললাম, পুজো হবে মনে হয়। আমি ঠিক জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করলাম কতদিন থাকবে ঠাকুরটা, ওরা বললো রোববারে বিসর্জন হবে, মানে কালকে থাকবে, পরশু বিসর্জন হবে, পরশু সকাল অবধিও থাকবে, তোমরা দেখতে পারবে। যদি তোমরা আসতে চাও আসতে পারো, তোমাদের তো বলে দিচ্ছি কীভাবে আসতে হবে। তো এখান থেকে আরও একটা ইনফরমেশান পেলাম পৌষ কালী পুজোর, যেটা এখান থেকে আবার দর্জিপাড়ার মাঠের ওখানে একটা হচ্ছে, ওটা আবার তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চলো টাটা।